চোখটা বাঁকা, সেই মানুষটা যত শিক্ষিত হোক না কেন, মানে সে একটা ভালো কথা বললে সে কথাটা কেউ গুরুত্ব দেয় না। কেন গুরুত্ব দেয় না? ওই যে মানে এ চোখ বাঁকা, এ ঢিলা, মানে এরকম এরকম, মানে বিভিন্ন এক একজন এক এক রকম মন্তব্য করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকাভাবে অপারেশন করার জন্য। ওনার চোখে সব কিছু ভালো, শুধু চোখটাই বাঁকা। ওনাকে হচ্ছে গিয়ে এখন অপারেশন করে দিবে, পুরো আল্লাহ ওনাকে যতটুকু শেফা দান করে সেটা আমরা হচ্ছে গিয়ে কালকে ব্যান্ডেজ খুলে দেখবো। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর একটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি জি, আমার মধ্যে আছে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে এক সপ্তাহ আগে চোখের অপারেশন করিয়ে গেছেন। তো এক সপ্তাহের মধ্যেই দেখেন যে চোখের হচ্ছে গিয়ে সাদা ভাব চলে আসছে, বলতে গেলে লাল ভাব অনেক দূরে কমে গেছে। কারণ এটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে স্যার লাল ভাব কয়দিন থাকবে, চোখ ছোট কয়দিন থাকবে। তো ওনার কি চোখ হচ্ছে গিয়ে ওরকম লাল আছে না হচ্ছে গিয়ে চোখ ছোট হয়ে আছে? কোনো কিছুই নাই। আসলে হচ্ছে গিয়ে এক একজন মানুষকে আল্লাহ তাআলা এক এক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেন। হ্যাঁ, এখন এক একজনের রিজলভিং ক্ষমতা এক এক রকম। কারো কারো আর্লি সব কিছু হচ্ছে গিয়ে হিল হয়ে যায়, কারো কারো একটু সময় লাগে। মোটামুটি আমি যেটা বলি সেটা হচ্ছে গিয়ে দেড় মাস দুই মাস পরে আর বোঝা যায় না যে অপারেশন হয়েছিল। বা অনেকেরই হচ্ছে আবার এরকম হয় যে দেড় মাস দুই মাস পরেও যারা অনেক বেশি ফর্সা, চোখ অনেক বেশি সাদা, যাদের হচ্ছে শরীরে রক্ত বেশি, হ্যাঁ হিমোগ্লোবিনের পরিমাণ বেশি, তাদের একটু লালাভ একটা ইয়ে থাকে, তো সেটাও হচ্ছে গিয়ে চার মাস ছয় মাসের মধ্যে একদম পুরোপুরি হচ্ছে গিয়ে ঠিক হয়ে যায় আর কি। তো ভাই আপনি যে এই যে সাত দিন আগে অপারেশন করলেন, সব কিছু মিলেছিল, আপনার কি মনে হচ্ছে, কি আসে কি বিষয় বলেন দেখি।
আসসালামু আলাইকুম। আসলে যেটা ওই যে যেটা বাঁকা বাপের ইয়ে যেটা ওটা ওটা একটা আসলে খুব খারাপ জিনিস বলতে গেলে।
আপনার বাড়ি সিলেট না কক্সবাজার?
না, কক্সবাজার।
আপনি একদম কক্সবাজার ভাষায় কথা বলেন ভাই, হ্যাঁ একদম ফিল ফ্রি, কারণ আমার হুম
জি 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 যেটা বাঁকা ভাবটার কারণে আসলে মানুষের কাছে সব মানে অনেক সময় অনেক রকম কথা শুনতে হয়। কেউ মানে যার চোখটা বাঁকা সে মানুষটা যত শিক্ষিত হোক না কেন, মানে সে একটা ভালো কথা বললে সে কথাটা কেউ গুরুত্ব দেয় না। কেন গুরুত্ব দেয় না? ওই যে মানে এ চোখ বাঁকা, এ ঢিলা, মানে এরকম এরকম, মানে বিভিন্ন এক একজন এক এক রকম মন্তব্য করে। আসলে আল্লাহ মানে রোগ যেমন দিয়েছেন,
শেফা
চিকিৎসাও দিয়েছেন, ঠিক আছে। আমি এই যে ডক্টর মোহাম্মদ আদনান স্যারের কাছে এসে চিকিৎসা করে মানে চোখের অপারেশন করে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। আপনারা যারা যারা আসতে চান ডক্টর মোহাম্মদ আদনান স্যারের সাথে যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ। ভাই একটু চিটাগাং ভাষায় কিছু বলবেন না, মানে কক্সবাজারের ভাষায়? কারণ হচ্ছে গিয়ে মানে আপনি যে ওই এলাকার মানুষ, আমি তো দেখেছি হচ্ছে গিয়ে একজন এক এলাকা থেকে আসলে সেখান থেকে আরো দশজন চলে আসে। হ্যাঁ একটু যে কক্সবাজার ভাষায় যদি কিছু না বলেন তাহলে কি হয়, একটা গ্রিটিংস অ্যাটলিস্ট দেন যে হ্যাঁ চিটাগাংয়ে যারা আছেন, হ্যাঁ এই আর কি। আপনি আপনার মতো যা বলার বলেন।
হ্যাঁ, I doctor Mohammad Adnan Adnan স্যারের হাসাইছি।
আর আর মতো যারা তুন চোখের বাঁকা ভাব আছে তারা হনরকম ইয়া নগরী ডক্টর মোহাম্মদ স্যারের কাছে যোগাযোগ করুন।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম।